Hello friends, welcome to Rina's Passion. আজকে তোমাদের সাথে এই প্যাটার্নটা শেয়ার করব। এটা Gents সোয়েটার, বেবি সোয়েটারে খুব ভালো লাগে। এটা সেভেন মাল্টিপ্লাই প্লাস ফোর, মানে ডিজাইনটা সুবিধার জন্য প্লাস ফোর আমরা ঘর নেব এক্সট্রা, আর সেভেন মাল্টিপ্লাই ঘর লাগে। তোমাদের যেরকম ঘর লাগবে সেভেন মাল্টিপ্লাই করে নেবে তোমরা সেরকম। আর দেখো এইখানটা হচ্ছে উল্টো দিকটা, এরকম ব্যাক সাইডটা। আমি তোমাদের এখানেই দেখাচ্ছি সেভেন মাল্টিপ্লাই করে, মানে ডি বর্ডারের পর এই বর্ডার করলাম, রাইট সাইডেই উঠবে, এইটাই আমি ধরে রাখো ফার্স্ট কাটা, সেটাই আমি তোমাদের তুলবো। আর এটা নাইন নাম্বার কাটা নিয়ে নিয়েছি। আর ডিজাইনটা দেখানোর আগে তোমাদের বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিও, অল বাটনটা ক্লিক করো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। ফার্স্ট রো মানে বর্ডারের পরে আমরা রাইট সাইড থেকেই করব। একটা তুলে নিলাম, এবার দুটো উল্টো করব। দেখো এই যে তিনটে ঘর, আমরা মোট পাঁচটা ঘর, এখানে দুটো ঘর করেছি আর পাঁচটা ঘর ডিজাইনের। আমি তো বলেছি না সেভেন মাল্টিপ্লাই। তা এই যে দুটো ঘর আমি কি করব, এই দেখো এটা খুললাম, সামনের ঘরটাকে আগে ঢোকাবো, পেছনের ঘরটাকে কাটায় পরে ঢোকালাম। ঢুকিয়ে এই তিনটে ঘর এরকম ব্যাক সাইড দিয়ে আমি সোজা বুনবো। এই যে সোজা বুনলাম, একটু লুজভাবে রাখবে। তারপরে এটাকেই তিনটে ঘর করব, কাটার ওপর দিয়ে একটা দিলাম, দুটো হলো, আবার একটা এরকম ব্যাক সাইড দিয়ে করলাম। তিনটে ঘর আমি বানালাম, তিনটে ঘরকে তিনটেই বানালাম, কিন্তু আমরা একটু ক্রস করে নিলাম ফার্স্ট আর সেকেন্ড ঘরটাকে, তারপরে দুটো ঘর আমি উল্টো করলাম। দেখো দুটো উল্টো করলাম, প্রথমটাতে তুলে নিলাম, দুটো উল্টো করলাম, তিনটে ঘরকে ক্রস করে প্রথমে ক্রস করলাম দুটো ঘরকে, ফার্স্টেরটা সেকেন্ডে দিলাম, সেকেন্ডেরটা ফার্স্টে দিলাম, দিয়ে তিনটে ঘরকে নিয়ে ব্যাক সাইড দিয়ে একটা সোজা করলাম, একটা কাটার মধ্যে দিয়ে দিলাম, আর একটা আবার সোজা করলাম, পাশের দুটো পরপর দুটো সোজা করলাম। আবার তাহলে এই সাতটা ঘর বারবার রিপিট হবে। আবার দুটো উল্টো করলাম। এটা চার রোয়ের ডিজাইন। এ দেখো প্রথম দুটো ঘর কি করলাম, আমি ফার্স্টের ঘরটা সেকেন্ডের ঘরটা কাটায় উঠিয়ে নিলাম, প্রথম ঘরটা ফেলে দিলাম। এই যে প্রথম ঘরটা আমি তারপরে তুলে নিলাম, ফেলে দিয়ে তুলে নিলাম, আর সেকেন্ড ঘরটা কাটা থেকে আমি এই কাটায় দিয়ে দিলাম। এবার একটা দুটো আর এই পাশের ঘরটা, তিনটে ঘরকে নিয়ে আমরা তিনটে ঘরই বানাবো। দেখো এই একটা হলো, একটা কাটার মধ্যে দিয়ে দিলাম, আবার এই একটা, এই তিনটে ঘরকে তিনটে ঘর করলাম, তারপরে দুটো সোজা, ওয়ান টু, আবার দুটো উল্টো, আবার আরেকটা ডিজাইন উঠছে। আমি এটা ফেলে দিলাম, মিনস এই যে এরকমভাবে দিলাম, দিয়ে আমি এটা উঠিয়ে নিলাম, সুবিধা হয় এটা। তোমরা হাতে ধরেও করতে পারো, ঘরটা তো খুলে যাবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই কাটায় পেঁচালাম, তারপরে দুটো সোজা, আবার দুটো উল্টো। এই দেখো এটা এরকম করলাম, দিলাম, তারপরে এই ঘরটাকে আটকে নিলাম, তারপরে তিনটে ঘরকে ব্যাক সাইড দিয়ে সোজা, আবার একটা উল কাটায় জড়িয়ে নেব, তারপরে আবার ব্যাক সাইড দিয়ে আবার দুটো সোজা, দুটো উল্টো। আচ্ছা, এবার সেকেন্ড রো। সেকেন্ড রো কি করব, প্রথমটা উঠিয়ে নেব, আর যেটা উল্টা আমি পেছনে নিয়ে গেলাম, যেগুলো আমরা উল্টো করেছিলাম পেছন রোতে, এই ফার্স্ট রোতে, সেগুলো দুটো সোজা করব। আর যেগুলো আমি সোজা করেছিলাম, বা দেখো দুটো সোজা করেছিলাম আর তিনটে ডিজাইন করেছিলাম, এই যে তিনটেকে আমি ব্যাক করে যে ডিজাইন করেছিলাম ওই তিনটেও উল্টো হবে। তাহলে সেকেন্ড রোতে আমাদের হচ্ছে পাঁচটা উল্টো দুটো সোজা, এই সাতটা ঘর বারবার রিপিট হবে। আবার নিয়ে আসলাম পেছন দিকে সুতো, দুটো সোজা, আবার তিনটে উল্টো, তিনটে না পাঁচটা উল্টো, one two three four five, এটা হচ্ছে সেকেন্ড রো। আবার দুটো উল্টো। এটা কিন্তু আমি যে একসঙ্গে দেখাচ্ছি তোমাদের কোনো অসুবিধা নেই, বর্ডারের পরে এটা উল্টো কাটা এরকম হবে। ফার্স্ট রো দেখিয়েছি, বর্ডারের পরে রাইট সাইড থেকে শুরু হবে, আর এটা হচ্ছে সেকেন্ড রো।
এবার থার্ড রো দেখো সোজাটা সোজাভাবেই আমরা উঠিয়ে নেব, দুটো উল্টো করব যেরকম আমি করেছিলাম, দুটো উল্টো। আর তোমাদের দেখিয়ে দিই, এ দেখো এত অবধি তো ডিজাইন, আর লাস্টে দুটো উল্টো, আর এই সামনে একটা তুলে নেওয়া, আর এই সামনে একটা তুলে নেওয়া, এই জন্য চারটে। সেভেন প্লাস ফোর বলেছিলাম, সেভেন মাল্টিপ্লাই প্লাস ফোর। আচ্ছা, আমরা ডিজাইনটা কি করেছিলাম, স্টার্টিংয়েই করেছিলাম আগের বার। এবার কি করব, এই দুটো উল্টো করব, সামনের দুটো সোজা করব, আর এই তিনটেতে ডিজাইন করব। বুঝতে পেরেছো তো? প্রথমবার একবার আমরা প্রথম দিকে ডিজাইনটা করব, ওই যে আমি এটা জিগজ্যাগ করলাম, এটা আগে উঠিয়ে নিলাম, এটা ব্যাক সেকেন্ডে হলো, আর সেকেন্ডেরটা ফার্স্টে হলো, সেটা প্রথমে করেছিলাম। এবার এবার দুটো সোজা করলাম, তারপরে দেখো এরকম করব। এই যে সরি, এটা বুনবো না, এটা আস্তে করে খুলবো, এটা নিয়ে নিলাম, তারপরে এটা নিলাম। একই রকম আমরা সেবার সেকেন্ডে করেছিলাম দুটো সোজা, এবার প্রথমে দুটো সোজা করলাম, তারপরে দেখো একটা রকমভাবে বুনলাম, একটা কাঁটায় জড়িয়ে নিলাম, তারপরেরটা আমরা সোজা করলাম, আবার দুটো উল্টো করলাম, দুটো সোজা করলাম, আবার এই দুটো নিয়ে আমরা এটা খুলে প্রথমটা ঢুকিয়ে নিলাম। এবার এই যে সেকেন্ডেরটা ফার্স্টে দেখো কাঁটায় জড়িয়ে নিলাম, তারপরে আবার একটা সোজা করলাম, এই ব্যাক সাইড দিয়ে সোজা করলাম। ডিজাইনটা দেখো কেমন হচ্ছে, একবার এখানে একবার এখানে, বুঝতে পেরেছো? এই যে আবার দুটো উল্টো হবে, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা। আমরা বলতাম না ওই আগের ফার্স্ট রোতে বলেছিলাম শেষের দিকে দুটো সোজা, কিন্তু এবার প্রথম দিকে দুটো সোজা করলাম। থার্ড ফোর্থ ঘরটা আমরা এরকমভাবে আগে পিছে করলাম, তারপরে এই যে একবার আমি একবার আমি ব্যাক সাইড উঁচু দিয়েও সুতোটা দিয়েছি, একবার আমি এরকমভাবে দিয়েছি, সেটা দু উল্টো সোজা কাটায় তোমরা যেরকমভাবে খুশি দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর উল্টো কাটায় কি করব, একটা তুলে নেব। এটা ডিজাইনের সুবিধার জন্য দুটো উল্টো করেছি, না এত ভালো লাগতো না, তাই জন্য লাস্টে দুটো উল্টো, একটা তুলে নেওয়া একটা তুলে নেওয়া, ফোর বলেছিলাম সেটার হিসাব। আর এটা হচ্ছে পাঁচটা উল্টো। এবার প্রথমেই ডিজাইনটা পড়ছে, এই যে থ্রি, আর দুটো সোজা করেছিলাম সেই দুটো উল্টো। এই সেভেন হচ্ছে, আমি আগের বারও বলেছিলাম সেকেন্ড কাটা রোতেও যে পাঁচটা উল্টো দুটো সোজা, এবারও তাই হবে, শুধু অল্টারনেটিভ হলো ডিজাইনটা, বুঝতে পেরেছো নিশ্চয়ই। পাঁচটা উল্টো দুটো সোজা, আর লাস্টেরটা আমরা উল্টো করব। এই চার রো, এই ফোর্থ রো রিপিট হবে, one two fourth row repeat হবে। কেমন লাগলো তোমাদের আমার শেখানো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে। ভালো থেকো, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।